আজ কিন্তু আমি বরের জন্য একটা স্পেশাল জিনিস কিনবো বলে রওনা হয়েছি আমরা তিনজনে মিলে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছে আমার মেয়েও, তারপরে রওনা হয়েছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। তো স্পেশাল জিনিসটা কি তোমরা সেটা ভেতরে গেলেই বুঝতে পারবে। তো গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. তো চলো এবার তোমাদেরকে দেখাই আমি কি কিনতে এসেছি। আমি অ্যাকচুয়ালি ব্যাগ কিনতে এসেছি। আমার বরের স্কুলের ব্যাগটা অনেক দিন ধরে ইউজ করছে, প্রায় ও যবে থেকে চাকরি পেয়েছে প্রায় তিন চার বছর হয়ে গেছে, তারও বেশি বলতে পারো। তো ব্যাগটা আর কিছু নেই, ব্যাগটা এতটাই ভালো, তো ওরই খুবই পছন্দের ব্যাগ। তো ব্যাগটাও সহজে মায়া ছাড়তে পারে না, ওই জন্য ব্যাগটাও বাদও দেয় না, খুবই ভালো স্কাই ব্যাগ ছিল। তো আগের বছরে ব্যাগটা যেহেতু নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আগের বছরে আমার মা ওকে জামাই ষষ্ঠীতে একটা ব্যাগ গিফট করেছিল, যেটা অনলাইন থেকে আমি পারচেস করেছিলাম। ও জানতো না, আমি নিজে পছন্দ করে কিনেছিলাম, কিন্তু সেই ব্যাগটাও ভালো হলো না খুব একটা। তো সেই জন্য ব্যাগটা বেশি দিন টিকলোও না, ওই ব্যাগটাও কেমন হয়ে গেছে। তো ওই জন্য ওর যেহেতু প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারই করে, তো সেই জন্য একটা ব্যাগের খুবই দরকার। আর ও ব্যাগ চয়েস করতে পারছিল না, যেটা পছন্দ হচ্ছিলো সেটার কালার ছিল না, আবার সেম ব্যাগ ওর একটা ফ্রেন্ডেরও আছে, তো সেই জন্য ও নিতে চাইছিল না। তো সেই এই মিলিয়ে অনেকক্ষণ ধরে ব্যাগটা দেখলো, যেটা ওর হাতে দেখতে পাচ্ছ ওই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ওর ভালো লাগেনি ব্যাগটা। কারণ হচ্ছে কি ওয়েট কম ছিল ওই ব্যাগটার। আর এই ব্যাগটা যেটা দেখতে পাচ্ছ, ও এই ব্যাগটা পছন্দ করে নিয়েছে। এই ব্যাগটা বেশ বড় সড়ো, খুবই সুন্দর ব্যাগটা। আর কোনোদিন শ্রীলেদার্স থেকে ব্যাগ কেনা হয়নি, ফার্স্ট টাইম কিনছি। আগে স্কাই ব্যাগ বা আমেরিকান ট্যুরিজম কেনা হয়েছে, এই ফার্স্ট টাইম শ্রীলেদার্সের ব্যাগ ট্রাই করে দেখতে বললাম আমি যে দেখো কেমন হয়। তো ওই জন্য আমরা রওনা হয়ে গেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করেই ব্যাগ কিনতে। আর পছন্দ করে ব্যাগ একটা নিয়েও নিয়েছি, তার সাথে আমার বর আবার একটা জুতোও কিনে নিল। তো আমাকে বলেছিল কেনার জন্য, তো যেহেতু আমি বাড়িতেই থাকি, খুব একটা বাইরের দিকে বেরোই না, তো সেই জন্য ভাবলাম জুতো যা আছে চলে যাবে, তো এখন কিনে কী করব, সেই ঘরে পড়েই থাকবে, তো সেই জন্য আর কিছুই কিনলাম না। আর কেনাকাটা করে বা বিল করে যখন বাইরের দিকে এলাম, মেয়ে তো ব্যাগ কিছুতেই ছাড়বে না, ওকে ব্যাগ দিতে হবে, ও নিজে একা একা নিয়ে ব্যাগ নিয়ে বেরোবে। তো যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, মেয়ের ঘুমও তেমন একটা হয়নি, তো সেই জন্য ও বিরক্ত করছিল, জেদ করছিল সব কিছুতে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওই ভারী ব্যাগটাও টানতে পারছে না, তাও নিজে একা ধরে নিয়ে যাবে, আমাকে কন্টিনিউ ব্যাগটা টেনেই নিচ্ছে আমার থেকে। তো ওখানে যেহেতু ধোসার দোকান আছে একটা খুব ভালো ফেমাস, ধোসাও খেতে খুব ভালো হয়, ধোসা ইডলি। তো আমি ওখানে গিয়ে ভাবলাম কি খাবো, যেহেতু আমাদের নিরামিষ ছিল সেদিনকে মঙ্গলবার, তো সেই জন্য ভাবলাম ধোসাই খাওয়া যাক। আর আমার লস্যি খাওয়ারও খুব ইচ্ছে ছিল যেই দোকানটা থেকে, তো সেই দোকানে গিয়ে শুনলাম লস্যি আর নেই, শেষ হয়ে গেছে। যেহেতু এখন গরমকাল, তো সেই জন্য লস্যি বেশি থাকে না, তো উনি ওই জন্য বললো লস্যি শেষ। আমার কপালটাই খারাপ, লস্যি আর খাওয়া হলো না। তো ধোসা খেয়ে বাড়ি এলাম। ধোসাটা খেতে খুবই ভালো লাগে আমার, আর ওই দোকানে ধোসাটা বেশ ভালোই হয়, মশলা ধোসা। তো আমরা দুটো নিয়েছিলাম, নেব বলে অর্ডারও দিয়েছি, কিন্তু মেয়ে যেহেতু কান্নাকাটি করছিল তো সেই জন্য প্রথমে একটা দাদা দিয়ে দিল, পরে আবার আরেকটা নিয়ে দুজনে মিলে খেলাম। আর যেহেতু বাইকে তেল ছিল না, তো সেই জন্য আসার সময় ফেরার পথে তেলও কিনে ভরে নিয়ে আসলো গাড়িতে। আর তারপরে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে ফিরতে সাতটা আটটা হয়ে গেছে প্রায়। আর মেয়েও বিরক্ত করছিল, খা খেয়ে যায়নি যেহেতু দুপুরবেলা বেরিয়ে গেছে, বিকেলে কিছু খাইনি, তো সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ওকে খাওয়াবো বলে তো ফেরার পথে ওই জন্য তেলটাও ভরে নিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।